শহর ছেড়ে এখানে এসে মনটা খুব শান্ত লাগছে। এই গ্রামের শান্তি সত্যই অন্যরকম। এখানকার বাতাস নির্মল্য।
আমার এই বিশাল শক্তি এখন আর মারামারিতে না, মানুষের উপকারে লাগে। এটাই আমার এখনকার শান্তি।
হাল্ক, এখানে আমাদের জীবনটা যেন অনেক সহজ হয়ে গেছে। সৃষ্টিকর্তা আমাদের এই শান্তি ধরে রাখুক সব সময়।
শিলা, দেখো তো হঠাৎ কি হলো? বাতাস এত দ্রুত বাড়ছে কেন? আমার মন বলছে বড় কোনো বিপদ আসছে।
আমি জানি হাল্ককে হারানোর শক্তি আমার মগজেই আছে।
এই সেই শয়তানি পাথর, এখন আর হাল্কের রেহাই নাই। শরীরের জোরে আর মগজের খেলায় তুই হারবি। হাল্ক, তুই শরীরের জোর খাটাবি আর আমি খাটাবো মগজ। এইবার খেলা শুরু হবে। সাদা আসুক আমার সেই শক্তি যার অপেক্ষায় আমি ছিলাম। দেখলি কেমন দৈত্য, তুই এখন যা। বাবারে, এ কোন বিপদ এলো রে! এই দানব আমাদের সবাইকে শেষ করে দেবে। আমাদের বাঁচাও, বাঁচাও, বাঁচাও! কে এই দানব? গ্রামের শান্তি নষ্ট করতে পারবি না। আমি থাকতে দেব না, তোকে এখনই মারবো।
এই সাপ সাধারণ না, এর শরীরে কেমন যেন অতিপ্রাকৃত শক্তি আছে। এটাকে নিয়ন্ত্রণ করছে কে?
এইবার সবুজ দানব, এই আলোর তেজ তুই সইতে পারবি না।
মাথাটা ঘুরছে, চোখে কি হচ্ছে বুঝতে পারছি না। এ নিশ্চয়ই কোনো ফাঁদ। আমি আমার শরীরের সব শক্তি ব্যবহার করছি, কিন্তু এই বাঁধন ভাঙতে পারছি না। এর শক্তি অস্বাভাবিকভাবে বেশি তেমনই।
কি রে হাল্ক, তোর সব শক্তি কোথায় গেল? এইবার দেখ আমি মগজ খাটালে কি হয়।
জোকার কোনো জাদু করছে। আমার শরীর অবশ হয়ে আসছে, চোখ খুলতে পারছি না। দ্রুত কিছু একটা করতে হবে। ঠিকানা।
হাল্ককে এভাবে বেঁধে ফেলেছে, কোনো সাধারণ সাপ হতে পারে না। না জানি কি বিপদ আসছে। এই সাপ সাধারণ নয়। হাল্কের এই অসুস্থতার কারণ ওই সাপ না, ওই সবুজ পাথর। জোকার ওটা দিয়ে জাদু করছে। যদি শক্তি না খাটিয়ে বুদ্ধিমত্তা ব্যবহার করি তাহলে হাল্ককে বাঁচাতে পারবো সবার আগে। তাই শয়তানি পাথর নষ্ট করতে হবে।
সে পুরোপুরি অসতর্ক। এইবার আমাকে আঘাত করতেই হবে। একটা ভারী পাথর কোথায় পাওয়া যায়? বিসমিল্লাহ। এইবার দেখাই শুধু গায়ের জোর না, বুদ্ধির জোরও কত শক্তিশালী হয়। এই নাও তোমার শয়তানি পাথরের আঘাত। এইবার তো খেলা ঘুরবেই।
শয়তানের কোনো শক্তি এখানে টিকবে না। আমি তোকে ছুড়ে দিচ্ছি, যা পানির গভীরে হারিয়ে যা।
না না, আমার সব শক্তি শেষ হয়ে গেল। ওই শিলা নামক মেয়েটা আমাকে সব শেষ করে দিল। এখন দ্রুত পালাতে হবে।
জোকার, এত সহজে পালাতে পারবি না। আমার স্বামীকে আক্রমণ করার ফল তোকে পেতেই হবে।
শয়তানি শক্তি দিয়ে কখনো সত্যকে হারানো যায় না। তোর পতন নিশ্চিত ছিল। আমার গ্রামের মানুষদের তুই কষ্ট দিয়েছিস।
হাল্ক, আমাকে ছেড়ে দে। আমি আর কখনো এই গ্রামে আসব না। তোর পায়ে ধরছি, দয়া কর, আমাকে ছেড়ে দে।
তোকে গ্রামের মানুষের হাতে নয়, আইনের হাতে তুলে দেব। তুই তোর কাজের বিচার পাবি। এবার চল থানায়।
হাল্ক, অনেক ধন্যবাদ তোমাকে, এত বড় সাহসের কাজ করছো আমাদের সাহায্য করার জন্য। ধন্যবাদ আপনাদেরকে। আমরা শুধু আমাদের কর্তব্য করেছি, এই গ্রামের শান্তি আমাদের সবার দায়িত্ব ছিল আমাদের এই কাজটা করা।
বাবা হাল্ক, তুমি আমাদের শান্তি রক্ষা করেছো। আল্লাহ তোমাদের দুজনকে সর্বদা শান্তিতে রাখুক, এই দোয়া করি। তুমি না থাকলে আমার শক্তি হয়তো আজ হার মেনে যেত তোমার বুদ্ধির কাছে।
শক্তি শুধু পেশিতে থাকে না হাল্ক, শক্তি থাকে বিশ্বাসে আর বুদ্ধিতে। আমাদের দুজনের সমন্বয়ই হলো আসল শক্তি।
হ্যাঁ শিলা, তুমি ঠিক বলেছ। এবার চলো, আমাদের জন্য শান্তিপূর্ণ একটা সন্ধ্যা অপেক্ষা করছে।
আজকের দিনটা কঠিন ছিল, কিন্তু আল্লাহর রহমতে আমরা আবার আমাদের শান্তি ফিরে পেলাম।
আমরা দুজনই আমাদের কর্মের ফল পেয়েছি। তুমি শক্তি দিয়ে আর আমি বুদ্ধি দিয়ে গ্রামের মানুষদের রক্ষা করলাম।